আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে L130 printer নিয়ে। এই প্রিন্টারটা মার্কেটে একটু ক্রাইসিস, যাদেরই প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিছু সংখ্যক প্রোডাক্ট আছে, তো আপনারা নিতে পারবেন এবং এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অরিজিনাল কালিও দেখিয়ে দিচ্ছি, যাদের এই প্রিন্টার প্রয়োজন হবে আমরা কিন্তু আছি, সব ধরনের প্রিন্টার নিয়ে আমরা কাজ করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো L130 কী কী আছে একটু বলে দিই। এটা কালার এবং ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। তো অনেকে বলেন যে ভাইয়া চার কালির প্রিন্টার দিয়ে কি ছবি প্রিন্ট হয়? ছবি প্রিন্ট হয়, কিন্তু অফিসিয়ালিভাবে এটা ডকুমেন্ট প্রিন্ট করার জন্য বানানো হয়েছে, কিন্তু ছবি প্রিন্ট হয়। কিন্তু কমপ্লেন যদি করেন অফিসিয়ালভাবে যে এটা ছবি প্রিন্ট হয় না কেন, তাহলে কিন্তু কোম্পানি অ্যালাউ করবে না। তো ছবি প্রিন্টার আলাদা, ছবি প্রিন্টারের জন্য 6 কালির প্রিন্টার নিতে হবে। স্পেশালিটি যারা ল্যাব কোয়ালিটি ছবি প্রিন্ট করবেন তাদের জন্য অনেক মডেল আছে। A3 আছে দুইটা মডেল এবং তিনটা মডেল আছে A4-এর। আমরা একটু মুখস্থ বলে দিই ছবি প্রিন্টার কোনগুলি। G670 ওইটা আছে ক্যাননের মাল্টি ফাংশন ছবি প্রিন্টার, G570 আছে সিঙ্গেল ফাংশন প্রিন্ট ওয়াইফাই ছবি প্রিন্টার, এবং G8050 আছে EPSON G8050, ওইটাও ছবি প্রিন্টার A4-এর ভিতরে। A3-র ভিতরে আপনার 8180 আছে এবং 18050 আছে A3-র ভিতরে ফটো প্রিন্টার, ওইটা হলো A3 দুইটা মডেল। তো আজকে L130 দেখিয়ে দিচ্ছি। এটা ফিলিপাইনের প্রোডাক্ট, এটা প্রিন্ট কালার এবং ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। ব্ল্যাকে লেখা আছে 4500 করতে পারবেন, কালারে 7500। ফার্স্ট টাইম এত পিস হয় না, ফার্স্ট টাইম রেডিওতে একটু কালি টেনে না, একটু কম হয়। পরবর্তী যখন অরিজিনাল কালি আমাদের কাছ থেকে নেবেন, অরিজিনাল কালিটা, তখন কিন্তু এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। তো এটা ফিলিপাইনের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে L130 নিতে পারবেন। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 13,500 টাকায়। কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আমরা কিছুটা ডিসকাউন্ট করব, যারা আসবেন শোরুমে তারা এসে দেখে শুনে নিতে পারবেন। তো L130 এটার প্রাইস থাকবে 13,500 টাকা। এবং অরিজিনাল কালিটা দেখিয়ে দিই, এখন কিন্তু ভিতরে এক সেট আছে কালি, এখন কালি নিতে হবে না, ভয় পাওয়ার কিছু নাই, ইনটেক প্রোডাক্ট। এখন এক সেট কালি আছে অরিজিনাল, যখন শেষ হয়ে যাবে তখন অরিজিনাল কালি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2500 টাকা এক সেট, 2500 টাকা এক সেট কালি নিতে পারবেন। কেউ চাইলে ব্ল্যাক ভেঙে নিতে পারবেন। আর একটু ওয়ারেন্টির বিষয়টা আমরা একটু ভেঙে বুঝিয়ে দিই। আপনি যখন অরিজিনাল কালি চালাবেন না, 2 নম্বর কালি চালাবেন, হেড কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনি ট্রাই করবেন বেশিরভাগ অরিজিনাল কালি চালানোর জন্য, তাহলে আপনার হেডটা ভালো থাকবে, লং লাস্টিং করবে। তো হেডের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানি অ্যালাউ করবে না যদি 2 নম্বর কালি চালান। তো অরিজিনাল কালি চালানোর ট্রাই করবেন, না হলে ভালো মানের কালি চালানোর ট্রাই করবেন, তাহলেই প্রিন্টার হেডটা সুরক্ষিত থাকবে। তো চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।